২১শে জুলাই শহীদ দিবস কর্মসূচীর সমর্থনে বাইক মিছিল সিমলাপালে। আগামী ২১শে জুলাই কলকাতায় শহীদ দিবস কর্মসূচীর সমর্থনে ও দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপর আক্রমণের অভিযোগ তুলে বাইক মিছিল করল সিমলাপাল ব্লক যুব তৃণমূল। বৃহস্পতিবার সিমলাপালের কুসুমডুংরি পেট্রোল পাম্প থেকে বিক্রমপুরের হেত্যাগোড়া পর্যন্ত এই বাইক মিছিল হয়। এদিনের এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ বাবু, দলের জেলা সভাপতি তারাশঙ্কর রায়, জেলা যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় মণ্ডল, সিমলাপাল ব্লক যুব তৃণমূল সভাপতি সৌমেন পাত্র সহ অন্যান্যরা। বাইক মিছিল শেষে স্থানীয় বিধায়ক ফাল্গুনী সিংহবাবু বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বলার জন্য হেনস্থা করা হচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। তিনি আরও বলেন, তবে মানুষের কোনো ভয় নেই, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। অন্যদিকে বিজেপির তালডাংরা মণ্ডল ৩ সভাপতি সৌভিক পাত্রের দাবি, এসব করে ২১শে জুলাইয়ের আগে এই এলাকায় সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করতে চাইছে তৃণমূল।
জয় বাংলা, জয় বাংলা।
আমাদের আজকের র্যালি মূলত দুটো উদ্দেশ্য নিয়ে। প্রথম হচ্ছে সামনে 21শে জুলাই, সেই 21শে জুলাইয়ের শহীদ তর্পণে আমরা কলকাতার ধর্মতলায় যাব। তার উদ্দেশ্যেই তাকে সমর্থন জানিয়ে আমাদের এই র্যালি আমাদের কুসুমডুংরি মোড় থেকে বিক্রমপুর হেতাগাড়া পর্যন্ত। এখানে এসে আমরা পৌঁছেছি, এখন কর্মীরা খাওয়া দাওয়া করছেন। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় নেমেছিলেন, আমরাও বাঁকুড়া জেলার পক্ষ থেকেও তালডাংরাতে কালকে রাস্তায় নেমেছিলাম। যেভাবে বাংলার বাইরের রাজ্যগুলিতে বাঙালিদেরকে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য বাঙালিদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায়।
আজকের এই মিছিল থেকে কি বার্তা দিবেন এলাকার মানুষদেরকে?
এলাকার মানুষকে শুধু এটাই বলবো যে আপনারা নিশ্চিন্তে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পরিবার আপনাদের সঙ্গে 365 দিন যেমন ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আর আজকের র্যালি থেকে আমি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তথা অন্যান্য রাজ্য সরকারগুলোর কাছে অনুরোধ রাখবো যে প্লিজ, এই ভারতবর্ষের নাগরিক সবাই, আমরা বাঙালিরাও ভারতবর্ষের নাগরিক, আমার অধিকার আছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজের সূত্রে বা বেড়ানোর সূত্রে যে কোনো কাজে আমি যেতে পারি। বাংলায় কথা বলি বলে, চিড়ে খাই বলে আমাকে অপমান করার অধিকার কিন্তু ভারতবর্ষের সংবিধান আপনাদের দেয়নি। একটা কথা মাথায় রাখবেন যে আপনারা যতজন বাঙালি পরিযায়ী শ্রমিককে আশ্রয় দিয়েছেন, কাজ দিয়েছেন, তার বহুগুণ বেশি আমাদের বাইরে থেকে 35 লক্ষ, এখানে 2.5 কোটির বেশি পরিযায়ী শ্রমিককে আমরা কাজ দিই। আমরা তাড়িয়ে দিইনি, কিন্তু তাদের অধিকার আছে, আমরা দিইনি, তাদের অধিকার আছে, তারাও এই রাজ্যে এসে কাজ করতে পারে।
বিজেপির পক্ষ থেকে আজকের মিছিলকে সন্ত্রাসের মিছিল বলা হচ্ছে।
বিজেপি কি বললো তাতে কিছু যায় আসে না। সন্ত্রাসের রাজত্ব কারা কায়েম করতে চায়, কারা করে, এটা বাংলার মানুষ ভালো করে জানে। 2021-এর নির্বাচনে প্রাককাল মনে করুন না, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, ভারতবর্ষে বাংলা সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা। শুধুমাত্র দাড়ি বড় করে রবীন্দ্র ভক্ত সাজলে হয় না, রবীন্দ্রনাথকে পাঠ করতে হয়। আর রবীন্দ্রনাথকে পাঠ করে বাঙালি সংস্কৃতি যেটা, সেটাকে যদি বিজেপি অনুভব করতে পারতো তাহলে বিজেপির জন্য ভালো ছিল।
পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আপনারা দেখছেন একটা সন্ত্রাসের বাতাবরণ, তার বিরূপ কিন্তু আমরা সিমলাপালেও নয়। সিমলাপালে জোরপূর্বক বাইক মিছিল করে সন্ত্রাস করে কিভাবে 21শে জুলাই লোক নিয়ে যায় তারই প্রয়াস করছেন। সাধারণ মানুষ, বাংলার মানুষ তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তৃণমূলকে আর পছন্দ করছে না। এই অপশাসনের বিরুদ্ধে মানুষ এক হয়েছে, তারই যাতে মানুষকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়া যায়, কারণ ওনারা জানেন যে 21শে জুলাই লোক হবে না, ফাঁকা মঞ্চ হবে। তাই জোরপূর্বক কিভাবে সন্ত্রাস করে মানুষকে নিয়ে যাওয়া যায় সেই জন্য এই বাইক মিছিল। এই বাইক মিছিল এরকম ভাবে বাইক মিছিল কোনো সুস্থ সমাজ হতে পারে না, কারণ একটা সাধারণ মিছিল, একটা শোকের ব্যাপার আছে 21শে জুলাই, কিন্তু সে শোকের কোনো কিছু নেই। এখানে বাইক মিছিল করে মোচ্ছব করে ওনারা 21শে জুলাই পালন করবে, এর কোনো মানেই হয় না। মানুষ, সাধারণ মানুষ তৃণমূল কাছে মুখ ফিরিয়ে নিয়েছেন, তাই এই জোরপূর্বক একটা বাইক মিছিল করে মানুষের মনে সন্ত্রাস তৈরি করে কিভাবে নিয়ে যাওয়া যায়, বাস ভরানো যায়, তারই ওনাদের এই প্রয়াস চলছে। আর সংস্কৃতির কথা বলছেন, সংস্কৃতির কথাটা ওনারাই তো সংস্কৃতিটাকে নষ্ট করেছেন বাংলায়। বাংলায় না হলে দাঁড়িয়ে ভিতরে আমাদের রাজেশ তাপসকে বাংলা ভাষার জন্য আন্দোলন করে মরতে হতো না।